কাশীদাসী মহাভারত বন পর্ব একশো পনেরো। অকালে আম্রের বিবরণ ও দ্রৌপদীর দর্পচূর্ণ। অসময়ে আম্র এক তরুডালে দেখি, অর্জুনে কহিলা কৃষ্ণা পরম কৌতুকী। আশ্চর্য দেখ দেব এ বড় বিস্ময়। এই শুনি ধনঞ্জয় জুড়ি দিব্য স্বর, দিলেন পারিয়া আম্র কৃষ্ণার গোচর। আম্র হাতে করি কৃষ্ণা আনন্দিত মন। হেনকালে আসিলেন দেবকীনন্দন, দ্রৌপদীর অহংকার চূর্ণ করিবারে। কহিলেন বনমালী দুঃখিত অন্তরে, কি কর্ম করিলে পার্থ কভু ভালো নয়। দুরন্ত অনর্থ আজি ঘটিল নিশ্চয়। তোমার কি দোষ দিব বিধির সংযোগ। পূর্বকৃত কর্ম সে হইলেই ভোগ। হেন বুদ্ধি হয় যার তার কাল পূর্ণ। পণ্ডিত জনের হয় ভ্রমে মতিচ্ছন্ন। নিশ্চয় মজিলে হেন লয় মম মনে। নহিলে কুবুদ্ধি কেন তোমা হেন জনে। শুনিয়া কৃষ্ণের কথা রাজা যুধিষ্ঠির ব্যগ্র হয়ে জিজ্ঞাসেন, কহ যদুবীর, যাহাতে পাইল ভয় তোমা হেন জন। সামান্য বিষয় ইহা নহে কদাচন। অনর্থের হেতু এই অকালের ফল। কাহার আশ্রম দেব এই বনস্থল। কোন মহাজনের সেই কত বল ধরে। কিমতে রহিবেই বনের ভিতরে। কিমতে পাইব রক্ষা কর পরিত্রাণ। অব্যর্থ তোমার বাক্য বজ্রের সমান। শ্রীকৃষ্ণ কহেন, মুনি নামে সন্দীপন, তাহার আশ্রমেই শুনহ রাজন। যার নামে সুরাসুর হয় কম্পমান। অলঙ্ঘ যাহার বাক্য বজ্রের সমান। ত্রিভুবনে আছে যত সাধ্য সিদ্ধ ঋষি। সন্দীপন তুল্য কেহ নাহিক তপস্বী। বহুকাল নিবসতি করে এই বন। কদাচিৎ কোন স্থানে না যান কখন। তপস্যা করিতে যান প্রত্যৌষ সময়। সমস্ত দিবস সেই অনশনে রয়। আশ্চর্য দেখো তার তপস্যার বলে। প্রতিদিন একাম্র এই বৃক্ষে ফলে। সমস্ত দিবস গেলে সন্ধ্যাকালে পাকে। আশ্রমে আসিয়া মুনি পরম কৌতুকে বৃক্ষ হইতে আশ্র পারি করেন ভক্ষণ। এইমতে বহুকাল আছে সন্দীপন। হেন আশ্র দ্রৌপদীকে পারি দিল পার্থ। দোহার কর্মের দোষে হইল অনর্থ। তপস্যা করিয়া মুনি আশ্রমেতে আসি। আম্র না পাইয়া করিবেক ভস্মরাশি। চিন্তিয়া না দেখি কিছু ইহার উপায়। কি কর্ম করিলে পার্থ কৃষ্ণার কথায়। শুনিয়া কৃষ্ণের মুখে রাজা যুধিষ্ঠির বিপদ জানিয়া বড় হলেন অস্থির। করাজোরে কহিলেন গোবিন্দের আগে, পাণ্ডবের ভালমন্দ তোমারে যে লাগে। পাণ্ডবেরে রক্ষা করে নাহি হেন জন। গুপ্ত কথা নহে এই দেবকীনন্দন। রাখিবে রাখহ নহে যাহা লয় মনে। তোমার আশ্রিত জনে মারে কোন জনে। তোমা হইতে যেই কর্ম না হবে সমতা। অন্যজন সে কর্মেতে চিন্তা করে বৃথা। তোমার আশ্রিত মোরা ভাই পঞ্চজন। কিনতে পাইব রক্ষা কহ নারায়ণ। শুনিয়া ধর্মের কথা কহেন শ্রীপতি। বৃক্ষেতে ফলিয়া আম্র আছিল যেমতি, সেই মতো বৃক্ষে যদি লাগে পুনর্বার, তবে সে হইবে রাজা সবার নিস্তার। যুধিষ্ঠির বলিলেন, এ তিন ভুবন ত্রিবিধ সমস্ত লোকে পালে যেই জন। উৎপত্তি প্রলয় হয় যাহার আজ্ঞায়।
ডালে আম্র লাগাইতে তার কোন দায়। গোবিন্দ বলেন, এক আছে প্রতিকার। বৃক্ষডালে আম্র লাগে, সবার নিস্তার। করিলে করিতে পার, নহে বড় কাজ। কপট তত্ত্বজিয়া যদি কহ ধর্মরাজ। যুধিষ্ঠির বলে, কৃষ্ণ যে আজ্ঞা তোমার, মম সাধ্য হয় যদি কর প্রতিকার। প্রতিকারে মৃত্যু ইচ্ছা করে কোনজনে, আজ্ঞা কর পালিব তা করি প্রাণপণে। গোবিন্দ বলেন, রাজা নহে বড় কাজ, সবার নিস্তার হয়, শুন মহারাজ। দ্রুপদনন্দিনী আর তোমা পঞ্চজন, কোন কথা অনুক্ষণ জাগে কার মনে, সবার মনের কথা কহ মম আগে। কপট তত্ত্বজিয়া কহ, তবে আম্র লাগে। এই মতো সর্বজনে করে অঙ্গীকার। প্রথমে কহেন কথা ধর্মের কুমার, শুন চিন্তামণি চিন্তা করি অনুক্ষণ। পূর্বমত বিভবাদী হইলে নারায়ণ, ব্রাহ্মণ ভোজন যজ্ঞ করি অহর্নিশি। ইহা বিনা অন্য আমি নহি অভিলাষী। অনুক্ষণ মম মনে এই মনোরথ, শুনিয়া অকাল আম্র উঠে কত পথ। আশ্চর্য দেখিয়া সবে হরিশ অন্তর, কহিতে লাগিল তদন্তরে বৃকোদর। ভীম বলে, কৃষ্ণচন্দ্র শুন মম বাণী, এই চিন্তা করি আমি দিবস রজনী। গোদাঘাতে শত ভাই কৌরব সংহারী, দুষ্ট দুঃশাসন বুক নখ দিয়া চিরি। উদর পুরিব আমি তাহার শোনিতে, কৃষ্ণার কুন্তল বান্ধি দিব এই হাতে। মহামদে মত্ত হয় দুষ্টবুদ্ধি কুরু, বস্ত্র তুলি দ্রৌপদীরে দেখাইল উরু। ভাঙ্গিয়া পারি ব্রণমধ্যে গদা মারি, এই চিত্তে করি আমি দিবস সর্বরি। এতে কহিল যদি ভীম মহামতি, কত দূরে আম্র তবে উঠে ঊর্ধ্বগতি। অর্জুন কহেন, এই জাগে মম মনে, অরণ্যে যখন আসি ভাই পঞ্চজনে। দুই হাতে চতুর্দিকে ফেলাইনু ধুলা, তাদৃশ অস্ত্রেতে কাটি দুষ্ট ক্ষত্রগুলা। দিব্যবাণে কর্ণবীরে করিব নিধন, ভীমসেন মারিবেক ভাই শতজন। এসব ভাবিয়া করি কালের হরণ, আমার মনের কথা মুন নারায়ণ। তবে আমরা কতদূরে উঠে ঊর্ধ্বপথে। নকুল কহিল তবে কৃষ্ণের সাক্ষাতে, শুন কৃষ্ণ যেই কথা মনে চিন্তা করি। দেশে গিয়া রাজা হইলে ধর্ম অধিকারী, পূর্বমত রব আমি হয়ে যুবরাজ। ধর্মরাজে ভেটাইব নৃপতি সমাজ, বিচারিয়া বলিব দেশের ভালো মন্দ। তবে আমরা কতদূরে উঠিল স্বচ্ছন্দ। সহদেব বলে, অনুক্ষণ ভাবি শনে, রাজ্যে গিয়া যুধিষ্ঠির বসিলে আসনে। করিব রাজার আগে চামর ব্যজন, লইব সবার তত্ত্ব যত পূর্জন। নিযুক্ত রহিব নিত্য ব্রাহ্মণ ভোজনে, সব দুঃখ পাশরিব জননী পালনে। মনের মানুষ কহিলাম অকপটে, এতে কহিতে আমরা কত দূর উঠে। অতঃপর ধীরে ধীরে বলে যাজ্ঞসেনী, ইহা চিন্তা করি আমি দিবস রজনী। আমারে দিয়াছে দুঃখ দুষ্টগণ যত, ভীমার্জুন হাতে হবে সর্বজন হতো। তা সবার নারীগণ কান্দিবেক দুঃখে, দেখি পরিহাস করি মনের কৌতুকে। পূর্বমত নিত্য করি যজ্ঞ মহোৎসব, পালন করিব সুখে যতেক বান্ধব। এতে কহিলা যদি কৃষ্ণা গুণবতী, পুনর্বার আমরের হইল অধোগতি। মহাভীত হয়ে তবে কহে যুধিষ্ঠির, কি হেতু পড়িল আম্র কহ যদুবীর। গোবিন্দ বলেন, রাজা কি কহিব কথা, সকল করিল নষ্ট দ্রুপদ দুহিতা। কহিল সকল যত কপট বচন, সে কারণ পড়ে আম্র ধর্মের নন্দন। ব্যগ্র হয় পঞ্চ ভাই কহে করপুটে, উপায় করহ কৃষ্ণ যাহে আম্র উঠে। গোবিন্দ কহেন, কৃষ্ণা কহ সত্য কথা, নিশ্চয় বৃক্ষেতে আম্র লাগিবে সর্বথা। কহিল কৃষ্ণার প্রতি ধর্ম নরপতি, কি কারণে সৃষ্টি নষ্ট কর গুণবতী। কপট তত্ত্বজিয়া কহ গোবিন্দের আগে, সবার জীবন রয় গাছে আম্র লাগে। এতে কহিল যদি ধর্মের তনয়, কিছু না কহিয়া দেবী মৌনভাবে রয়। দেখিয়া কুপিল তবে পার্থ ধনুর্ধর, দ্রৌপদীরে মারিবারে জুড়ে দিব্য স্বর। অর্জুন কহেন, শীঘ্র কহ সত্য কথা, কাটিব নচে তীক্ষ্ণ স্বরে তোর কথা। এতে কহিল যদি পার্থ মহামতি, লজ্জাতত্ত্বজি কহে তবে কৃষ্ণা গুণবতী। দ্রৌপদী কহিল, দেব কি কহিবার, কায়মনোবাক্যে তুমি যান সবাকার। যজ্ঞকালে কর্ণবীর আসিল যখন, তারে দেখি মনে মনে চিন্তিনু তখন। এই জন হইত যদি কুন্তির নন্দন, ইহার সহিত পতি হইত ছয়জন। এখন হইল সেই কথা মম মনে, এতে কহিতে আমরা উঠে সেইক্ষণে। বৃক্ষেতে লাগিল যেন ছিল পূর্বমত, আশ্চর্য মানিয়া সবে হইল আনন্দিত। নিস্তার পাইয়া মৌনে রণ যুধিষ্ঠির, গর্জিয়া উঠিয়া কহে বৃকোদর বীর, এই কি তোমার রীতি কৃষ্ণা দুষ্টমতি, এক পতি সেবা করে সতী কুলবতী। বিশেষে তোমার এই পতি পঞ্চজন, তথাপি বাঞ্ছহ মনে সুতের নন্দন। ইহাতে কহাস লোকে পতিব্রতা সতী, প্রকাশ করিলি তোর কুৎসিত প্রবৃত্তি। সভামধ্যে বলে সবে পরম পবিত্র, এতদিনে ব্যক্ত হইল নারীর চরিত্র। অবিশ্বাসী সর্বনাশী তুই দুষ্টমতি, কি জন্য হইল তোর এম কুরীতি। যদ্যপি শত্রুর প্রতি আছে তোর মন, বিশ্বাস করিবে তোরে আর কোনজন। এত বলি মহাক্রোধ গদা লয় ভীম, দ্রৌপদী মারিতে যায় বিক্রমে অসীম। ঈষৎ হাসিয়া তবে দেব জগন্নাথ, শীঘ্রগতি ভীমের ধরেন দুই হাত। সহাস্যে শ্রীমুখে তবে কহে ভীমসেনে, দ্রৌপদীরে নিন্দা তুমি কর অকারণে। কদাচিৎ দ্রৌপদীর দুষ্ট নহে মন, কহিব তোমারে আমি ইহার কারণ। সকল বৃত্তান্ত জানি সবাকার আমি, অকারণে দ্রৌপদীর দুষ্ট নহে মন। কহিব তোমারে আমি ইহার কারণ, সকল বৃত্তান্ত জানি সবাকার আমি। অকারণে দ্রৌপদীরে নিন্দ ভীম তুমি, নারী মধ্যে এমতো নাহিক কোনজন। তবে যে কহিল কৃষ্ণা ত্রাসের কারণ, ইহার কারণ আছে অতি গুপ্ত কথা। এখন উচিত নহে কহিব সর্বথা। দেশে গিয়া নরপতি বসিলে আসনে, বলিব বিশেষ করি তবে পঞ্চজনে। কৃষ্ণার সমান সতী পতিব্রতা নারী, ক্ষিতিমধ্যে নাহি কেহ কহিবারে পারি। শুনিয়া কৃষ্ণের মুখে এতেক উত্তর, নিবৃত হইয়া বসে বীর বৃকোদর। আশ্চর্য মানিল যুধিষ্ঠির নৃপমণি, লজ্জায় মলিন মুখে রহে যাজ্ঞসেনী। অপূর্ব কৃষ্ণের মায়াকে বুঝিতে পারে, কেবল কৃষ্ণার গর্ব চূর্ণ করিবারে করিলেন এত ছদ্ম মিথ্যা প্রবঞ্চনা। কৌতুকেতে স্নান দান করে সর্বজনা, আহার করিল ফলমূল কুতূহলে। পঞ্চ ভাই কৃষ্ণেরে কহিল হেনকালে, অতঃপর জগন্নাথ কর অবধান, এ স্থান হইতে করি আমরা প্রস্থান। শ্রীকৃষ্ণ কহেন, আসিয়াছ মুনি স্থানে, বিনা সম্ভাসিয়া তারে যাইব কেমনে? অন্য কেহ নহে রাজা তুমি উপস্থিত। আসিয়া আশ্রমে মুনি হবেন দুঃখিত, বলিবেন যুধিষ্ঠির আশ্রমেতে আসি, অবজ্ঞা করিয়া গেল মোরে না সম্ভাসী। সে হেতু দিনেক থাকা হেথা যুক্তি হয়, এ যুক্তি সবার মনে লয় কি না লয়। ধর্ম বলিলেন, দেব যে আজ্ঞা তোমার, ভুবন ভিতরে লঙ্ঘে হেন শক্তিকার। এত বলি মনঃসুখে রহে সর্বজন। হেথা মুনি জানিলেন কৃষ্ণ আগমন, নিজের প্রশংসা করে নিজে বহুতর। ধন্য আমি সুপবিত্র হইল কলেবর, তপস্যা করিয়া যার দৃষ্টি অভিলাষী, অযত্নে তাহার দেখা পাই ঘরে বসি। এত বলি মনঃসুখে তুলি ফলমূল, হরিশ অন্তরে চলে হইয়া ব্যাকুল। আশ্রমে আসিয়া মুনি হইল উপনীত। মধ্যাহ্ন সময়ে যেন আদিত্য উদিত, পুরাইতে জনার্দন ভক্ত মনোরথ। আসিলেন অগ্রসরী কতদূর পথ, সেই মতো সর্বজন আসিল সংহতি। মুনিবরে প্রণমিল সবে হৃষ্টমতি। শ্রীকৃষ্ণে দেখিয়া কহে মুনি সন্দীপন, অনন্ত তোমার মায়া জানে কোনজন। তুমি ব্রহ্মা, তুমি শিব, তুমি নারায়ণ, কি শক্তি আমার প্রভু করিতে স্তবন। বহুমত স্তব করি মুনি সন্দীপন। আশ্রমে আসিয়া দিল বসিতে আসন, তদ্রূপ আসন দেন আর সর্বজনে। রহিলেন সবর্বজন আনন্দিত মনে। অতিথি বিধানে কইল সবাকার পূজা, পরম আনন্দমতী যুধিষ্ঠির রাজা। নানা কথা কৌতুকেতে রহে মনোর্থে। রজনী বঞ্চিয়া সবে উঠিল প্রভাতে। পঞ্চ ভাই প্রণমিল তপোধন বরে, বিদায় হইয়া যান হরিশ অন্তরে। কহিলেন কৃষ্ণ তবে মুনি সন্দীপনে, সম্ভাস করিল পাণ্ডুপুত্র পঞ্চজনে। তথা হইতে পূর্বভিতে করেন গমন, দুই দিকে দেখে কত রমণীর বন। ভারত পঙ্কজ রবি মহামুনি ব্যাস, পাঁচালী প্রবন্ধে কহে কাশীরাম দাস।